সোশ্যাল মিডিয়া মানে বলে না, রিল লাইফ আর রিয়েল লাইফ দুটোই টোটালি আলাদা। আমি যখন হাউসকিপিংয়ের যখন জব করতাম একদম ফার্স্ট 2015 সালে, তখন আমার দোকানটা একটা ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেছে, এখন আপাতত নর্মাল। যারা কনস্ট্রাকশনে কাজ চলছে, আশা করি পুজোর মধ্যে মকটেল কাউন্টার টাউন্টার সবই রেডি হয়ে যাবে।
বাহ, দারুণ। ওপরটা ফাইনালি কিন্তু আজকে এসেছি আমরা madhyamgram.
ঠিক আছে,
হ্যাঁ, মধ্যমগ্রামে কোথায় এসেছি দোকানটা দেখে হয়তো বুঝতেই পারছেন। হ্যাঁ, আমরা কিন্তু মধ্যমগ্রামে এসেছি আজকে কম্বো পাড়ায়। মানে combo para কার দোকান রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, আপনারা সবাই জানেন অক্ষয়ের দোকান, Food people akshay. Akshay কিন্তু রিসেন্টলি দোকান খুলেছে, combo para বলে দোকানটার নাম, যেটা জানেন আপনারা। এই হলো কম্বো পাড়ার কম্বো। দেখুন জাস্ট কম্বোগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু এখানে কম্বো রাখা হয়েছে। এত কম প্রাইসে যে অক্ষয় খাবারের কম্বোগুলো স্টার্ট করেছে সেটা সম্বন্ধে বলবো, খাবারগুলো দেখাবো, সমস্ত কিছু আপনাদের জানাবো। তার আগে বলে দিই, আমাকে যারা চেনেন না, আমি হলাম Amrita, welcome to our channel the BONG Girls. আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো বেশি বক বক না করে অলরেডি কিন্তু দুপুর 3টে বেজে গেছে, আর অক্ষয় দোকান কিন্তু ওপেনিং হয় দুপুর 2টো থেকে রাত 10টা অবধি। তো অক্ষয় কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম ফাটাফাটি আছি।
তারপর মানে তুমি মানে ফার্স্ট টাইম আসলে, প্রথমবার আসলে আসলে, যাই হোক কেমন আছো বলো তারপর?
হ্যাঁ, এই চলছে। তো সামনেই দেখছি বাসন্তী পোলাও, বাহ দারুণ লাগছে কিন্তু কালারটা।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা অথেন্টিক বাসন্তী পোলাও না, কারণ বাসন্তী পোলাও মানে আমাদের মেন হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে।
আচ্ছা, হুম
আমরা প্রথম 2 দিন গোবিন্দভোগ চাল দিয়ে শুরু করেছিলাম, কিন্তু তারপর বলে না মার্কেট অ্যানালাইজ, ওই মার্কেট বলতে গেলে মধ্যমের লোকেরা আমি বেশিরভাগ দেখেছি যারা কি বলুন তো, মানে ওই গোবিন্দভোগ চালটা ডেলি বেসিস যারা খেতে আসে, যারা এখানে অনেকে অফিস স্টাফরা যারা যারা আছে, তারা সঠিকভাবে একসেপ্ট করে না এই গোবিন্দভোগ চালটা।
হুম,
তো তার কারণে আমরা ভাবলাম যে দুদিন লং গ্রেন রাইস দিয়ে করা শুরু করি। তো সবাই মোটামুটি তারপর খেয়ে যা বলছে, বললাম ঠিক আছে চলো এটা দিয়ে তাহলে করি। মানে এতে কি বলতো একটু খাটনিটাও কম হয়, আর তার সাথে সাথে দাম হিসাবে এটা একদম ঠিকঠাক জাস্টিফাইড। এটা হলো মেন বিষয়।
আচ্ছা কেমন চলছে সেটা বলো।
দোকান আপাতত যারা ভিডিও করে গেছে তাদের তো একটা মানে মেন ভূমিকা আছেই, তার সাথে সাথে পাড়ার লোক, এরিয়া, মধ্যমের লোক, মানে কথায় কথায় মুখে মুখে মোটামুটি একটা ভালো জায়গায় আপাতত এসছে।
হুম হুম, আচ্ছা, পার ডে কত কেজি সেল হচ্ছে?
এক পার ডে সেল বলতে গেলে আমি এইটুকু বলতে পারি, আমাদের 5-7 ডেচকি তো মানে এটা পোলাও নামে, ফ্রাইড রাইস 2 ডেচকি মতো নামে।
আচ্ছা
এইবার চিকেন মোটামুটি যায় এখন মানে 40 কেজি 50 কেজি এরকম যায়
আচ্ছা, তোমার কম্বোটা সম্বন্ধে একটু বলে দাও, যদিও সবাই জানে তাও আরেকবার বলো।
আমাদের। হ্যাঁ, কম্বো ব্যাপারটা আমাদের যখন শুরু করেছিলাম তখন আলুর দাম থেকে শুরু করে তুমি নিজেই জানো যে এই আমাদের রিসেন্টলি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সব খাবারের মানে সব কিছুর উপর দাম বাড়িয়ে দিয়েছে, বাট সেটার এফেক্ট কিন্তু আমার দোকানে দাম বাড়ানোটা না।
রিসেন্টলি হ্যাঁ দাম বেড়ে, হ্যাঁ হ্যাঁ,
আমার মেন ব্যাপার কনসেপ্ট যেটা দিয়ে শুরু করেছি সেটা দিয়ে কিছুটা আমি অন্য রাস্তায় অন্য ট্র্যাকে চলে এসেছি, ঠিক আছে। তার পেছনে কারণ হচ্ছে আলু যেই দামে কিনতাম আলুর দাম বেড়ে গেছে, মাংস যেই দামে কিনতাম মাংসের দাম বেড়ে গেছে, মাটন যেখানে 800 সেখানে 810 হয়ে গেছে, মানে সব কিছুই 20 টাকা 30 টাকা 40 50 করে বেড়েছে। তো সেখানে আমাকেও বাড়াতে হতো, নাহলে একদম লসে রান করলে সবাইকে মাইনে দিয়ে দোকান ভাড়া দিয়ে সব কিছু করে নিজে চলা যেত না।
তাহলে ওভারঅল রেসপন্স ভালো পাচ্ছ?
রেসপন্স আপাতত ঠিকঠাক, আমি প্রাইস রেঞ্জও যেরকম রেখেছি কোয়ান্টিটি কোয়ালিটিটাকেও সেভাবে মেনটেন করছি। আর আরেকটা জিনিস, এটা আমি ব্যবসা ক্ষেত্রে এসে বুঝেছি, সেটা হচ্ছে মানে এই সোশ্যাল মিডিয়া মানে বলে না রিল লাইফ আর রিয়েল লাইফ দুটোই টোটালি আলাদা। এবার আমি সোশ্যাল মিডিয়া থাকাকালীন বা এখনও রয়েছে আমি সেটা বুঝতে পারিনি যখন দোকান খুলেছি, কারণ আমি ভাবতাম সত্যি সব খাবারের দোকানকে খারাপ বলে সবাই, বেশিরভাগ লোক হয়তো সত্যি দোকানটা খারাপ, বাট আলটিমেট আমি নিজের রিয়েলাইজ করলাম আলটিমেট দোকানটা খারাপ না, খারাপ করানো হয়, ঠিক আছে।
একদমই একদম
অবশ্যই ভুল ত্রুটি থাকে, এক হাতে তালি কোনোদিন বাজে না,
একদম। আর রোজ রোজ রান্না কিন্তু সমানও হয় না।
সমান হয় না। তো যাই হোক, আমি তো বলি না যে একদম আমি মানে সব দিনই আমি হেভি রান্না করি, আমার খাবারের 19-20 থাকে।
একদম একদম। তো তুমি তো এতদিন সব দোকানে রিভিউ দিতে, এখন তোমার দোকানে সব ব্লগাররা আসছে রিভিউ দিচ্ছে, তোমার কেমন লাগছে?
আচ্ছা, এটা একটা আলাদা, এটা একটা আলাদাই মানে ব্যাপার, এটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার যেটা আমার সাথে আমি ঘটাতাম এক জায়গায়, মানে এটা আমার কাছে আনএক্সপেক্টেড, কারণ আমি আগে কি ঘটনা ঘটাতাম আর এখন আমার দোকানে ঘটনা ঘটছে, তো এটা একটা আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার।
সেটাই বলছি, কেমন লাগছে এবার?
মানে এটাকে ঠিক আমি এক্সপ্লেন করতে পারবো না, বলতে পারবো না ঠিক আমার সাথে কিরকম কি হচ্ছে।
আচ্ছা, বিজনেসের সাথে সাথে ইউটিউবটা চলবে তো?
হ্যাঁ, ইউটিউব দিচ্ছি তো, এই তো ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি, হ্যাঁ ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি, তার সাথে সাথে এখন এই ফেসবুকে কন্টিনিউ হয়ে গেছি, আস্তে আস্তে মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হচ্ছে।
হ্যাঁ, রিসেন্টলি দীঘায় গেছিলে দেখেছি।
আমি থাকি না এখন, আগে থাকতাম দোকানে।
হঠাৎ মানে এই দোকানের মানে চিন্তাধারা হঠাৎ?
দোকান আমার, আমি যখন হাউসকিপিংয়ের যখন জব করতাম একদম ফার্স্ট 2015 সালে, তখন আমার মা মারা যায়।
আচ্ছা,
তো মায়ের একটা ইচ্ছা ছিল যে আমি কিছু একটা তো করবেই, হ্যাঁ কিছু একটা তো করবে।
মায়ের স্বপ্ন পূরণ করলে।
তো ব্লগিং লাইফে আসা, ব্লগিং থেকে একটা দোকান নেওয়ার ইচ্ছা ছিল, সেই দোকানে তো করা।
আচ্ছা,
কিন্তু দোকান করার পর যেটা আমি সব থেকে বেশি রিয়েলাইজ করেছি যে স্বপ্ন স্বপ্ন তো থাকে, বাট স্বপ্নের দাগ কাটার লোক প্রচুর থাকে।
হুম, একদম।
সেটা বর্তমান, কারণ আমরা মোটামুটি সবাই জানি এখন কলিযুগ চলছে, কলিযুগে কি হচ্ছে, হিংসা বিদ্বেষ এই করেই মানুষ শেষ হয়ে যাচ্ছে।
তা তোমার সাথেও কি এরকম কিছু হচ্ছে?
এই জিনিসটা আমার সাথে ঘটেছিল, এখন একটু কম ঘটেছে, বাট আগে এরকম ঘটেছিল আগে। তো হলে না একটা দোকান রানিং হয়ে গেলে তখন কিন্তু আর এই জিনিসগুলো ঘটে না, তখন সব কিছু নর্মাল হয়ে যায়।
একদম, হ্যাঁ, হুম।
ঝড় যখন আসে গাছপালা ভেঙে পড়ে ইলেকট্রিসিটি চলে যায়, তারপর এটা আবার ঠিকঠাক হয়ে নর্মাল লাইফে আমরা লিড করি। তো আমার দোকানটা একটা ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেছে, এখন আপাতত নর্মাল, ঠিক আছে সব।
মানে সাপোর্ট পেয়েছো তো সবার?
হ্যাঁ, পাড়ার লোকরা মোটামুটি আমাকে অনেক সাপোর্ট করেছে, আর আমাদের লোকাল যারা যারা রয়েছে তারাও আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে, হেল্প করেছে। আর তার সাথে সাথে আমার ফ্যামিলি সব থেকে বেশি ব্যাকবোন, মানে আমার ফ্যামিলির লোক আগে, তারাই মেন সাপোর্টটা করেছে, ঠিক আছে।
আচ্ছা, দোকানে রান্না বান্না?
আগে রান্না এদিকে হতো, এখন ব্যাপারটা কি, এগুলো কমন রাস্তা তো, অনেকে যাতায়াত অসুবিধা, অনেক কাস্টমার সাথে দাঁড়ালে অনেক প্রবলেম, কারণ এখানে স্বাভাবিক, এটা একটা কমন রাস্তার মধ্যে আমার হলে আমিও বলতাম।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই জন্য আমরা কি করছি, এই রান্নাটা জায়গাটা উঠিয়ে আমরা উপরে করে নিয়েছি।
একদমই। আচ্ছা, দোতলায় রান্না হচ্ছে।
হ্যাঁ, একদম দোতলা রান্না করছি এখন, কারণ আমরা একটু ওইটা আমরা এক্সট্রা টাকা নিয়ে নিয়েছি যাতে মানুষকে একটু ভালো মতো খাবার খাওয়াতে পারি, ব্যাস এইটুকুই। যেমন আমাদের নতুন রাঁধুনি এসছে আজকে থেকে আবার, ঠিক আছে, তো তার হাতের রান্না তোমরা টেস্ট করবে আজকে, তোমরা করে জানিও, ব্যাস এটাই।
আচ্ছা আচ্ছা, এত কম প্রাইসে যে কম্বোগুলো রেখেছো 2024-এ দাঁড়িয়ে, মানে কতটা লাভ থাকছে তোমার?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার লাভ মিনিমাম লাভ রাখছি, হ্যাঁ 50 টাকা চিকেন কষাটা যেটা এখন হয়েছিল সেটা আমি এখন 70 টাকা।
যেটা আমরা দেখো জানি স্ট্রিট লেভেলেও 50 টাকায় কিন্তু চিকেন পোলাও পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমরা সেটা এখন 70 টাকাতে কনভার্ট করেছি, কিন্তু আমাদের চিকেনের দাম, পোলাওয়ের কোয়ান্টিটি, কেউ যদি হাফ প্লেট বসে খায় না, সে লাস্টে, হ্যাঁ লাস্টে উঠে বলে কি দাদা আমি আর পাচ্ছি না, কি খাইয়ে দিয়েছেন আমাকে, হাফ প্লেটে আমরা যা খাওয়াই।
তুমি হ্যাঁ, তুমি সেখানে বসে গিয়ে খাওয়াচ্ছ, সেটাই হচ্ছে কথা। মানে হাফ প্লেটেই এতটা,
তো এটা বুঝতে হবে যে 50 থেকে 70 করা মানে যে দাম বাড়ানো মানে যে এমন না যে আমরা এ বাবা দাম বেড়ে গেল এইদিকে দিচ্ছি অল্প, এরকম না, সামনে একই কোয়ান্টিটি।
মানে একই আছে কোয়ান্টিটি। আচ্ছা,
বসে গেলে কেউ যদি এক্সট্রা গ্রেভি চায়, রাইস চায়, আমরা দিয়ে দিই, ও কোনো ওইরকম কোনো ব্যাপার না, আমাদের দোকানে ওইরকম কোনো ম্যাটার নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা
কেউ যদি পার্সেল চায়, দাদা একটু 500 একটু এক্সট্রা দিন, আমরা দিয়ে, আমরা ওইরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, দোকান রোজই খোলা থাকে?
তো বললাম হ্যাঁ হ্যাঁ, দোকান আমাদের রোজই খোলা, কিন্তু হ্যাঁ সোমবার দিন আমরা বন্ধ বেশিরভাগ রাখি, ঠিক আছে।
রোজই খোলা দোকান? টাইমিংটা একটু বলো। আচ্ছা, টাইমিংটা একটু বলে দাও।
টাইমিং 2টো থেকে রাত্রি 12টার মধ্যে আমরা খোলা রাখি, ঠিক আছে।
আচ্ছা,
আর আস্তে আস্তে করে যত দিন যাচ্ছে উপরে বসার জায়গা একটা রেস্টুরেন্ট হচ্ছে, দেখিয়ে দিতে হলো। এই জায়গাটা কনস্ট্রাকশনে কাজ চলছে, আশা করি পুজোর মধ্যে মকটেল কাউন্টার টাউন্টার সবই রেডি হয়ে যাবে, ঠিক আছে।
বাহ, একটু দেখে দিই। বাহ, দারুণ।
উপরটা ঠিক আছে।
ওপরটা তাই তো? বাহ, কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক।
হ্যাঁ, মানে যারা ভেবেছিল যে অক্ষয় হয়তো এই দোকান 50 টাকা খাবার চালিয়েই হয়তো করবে, না, আমার লক্ষ্য অনেক দূর, আমি মানুষকে 500 টাকারও খাবার খাওয়াতে রাজি, ঠিক আছে। তো সেই সব দিনগুলো আসছে, ঠিক আছে।
আচ্ছা, তোমার এই কম্বোগুলো কি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি প্রথম করেছিলাম, এবার ব্যাপারটা হচ্ছে আমি প্রথম হোম ডেলিভারি দিতাম, কিন্তু হোম ডেলিভারি কনসেপ্টটা আমি প্রথম বুঝতে পারিনি, ভুলটা আমারই। 2 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারি, তখন সবাই যখন হোম ডেলিভারি দিচ্ছিল না, ধরো 2 পিস চিকেন কষা, দাদা একটু হোম ডেলিভারি দিয়ে যাবেন, সেই শ্রীনগর, তো সেখানে একটু আমার প্রবলেম হয়ে যাচ্ছে, 2 পিস চিকেন কষা দিয়ে তেল খরচা একটা প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, একটু প্রবলেম হয়ে যায়। হ্যাঁ
তো আমরা ওই জন্য জোম্যাটো স্টার্ট হয়ে যাচ্ছে এই কিছুদিনের মধ্যে, আর 3 দিনের মধ্যে হয়তো জোম্যাটো ভেরিফিকেশান প্রসেসে আছে, হয়ে যাবে।
হ্যাঁ, এটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম। বাহ,
জোম্যাটো স্টার্ট হয়ে গেলে বাস, এবার সবাই পাবে, বারাসাত থেকে বলুক, এদিক থেকে বলুক, ওদিক থেকে বলুক, সব দিক দিয়ে পাবে।
না আমরাও পাবো বেলঘরিয়াতে বসে।
হ্যাঁ সবাই মোটামুটি পাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সবাই মোটামুটি পাবে, এটা বলতে পুজোর আগের মাসের মধ্যে প্রবাবলি চেষ্টা আছে, হ্যাঁ আগে চেষ্টা, আর তারপর হচ্ছে মানে যদি পুজোর আগে না হয় তাহলে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, যাতে ওই বড়দিনের আগে যাতে সব কিছু হয়ে যায়।
আর রেস্টুরেন্টটা ওপেন হতে তো কতদিন? মানে পুজোর আগে চেষ্টা। আচ্ছা আচ্ছা, আর নতুন কিছু আইটেম আনার ইচ্ছা আছে?
নতুন আমাদের চাপটা রেডি হচ্ছে, চাপের দারুণ রেসপন্স, প্রত্যেকটা লোক বলে গেছে চিকেন চাপ দিয়ে পোলাওয়ের কম্বিনেশন কোনোদিন ছিলই না, একমাত্র হতে পারে, জানি না কারা করেছে, আমার দোকানেই আমি ফার্স্ট চিকেন চাপ দিয়ে পোলাওয়ের কম্বো শুরু করেছি।
বাহ,
এই আগে আমরা জানতাম বিরিয়ানি দিয়ে চাপ হয়, কিন্তু পোলাও দিয়ে চাপ কেউ জানতো না।
হ্যাঁ একদম।
আমরা পোলাও ফ্রাইড রাইস দিয়ে চাপ আমরা স্টার্ট করেছি। 120 টাকা দাম আছে আর 130 টাকা দাম আছে, ঠিক আছে।
বাহ দারুণ। আর সব থেকে বেশি রেসপন্স কোন কম্বোটা পাচ্ছ?
হাঁসের ডিমের কষা পোলাও, আর সাথে হচ্ছে তোমাদের ফ্রাইড রাইসটা মানুষ পছন্দ করছে। ফ্রাইড রাইসটা শুধু শুধু নিয়ে যাচ্ছে।
বাহ, মানে হাঁসের ডিম রাখছো, এটা কিন্তু কোথাও রাখে না জেনারেলি।
হাঁসের ডিম না, হাঁসের ডিম লাল কুসুম ভেতরে থাকবে, লাল লাল না ওইটা পরের ব্যাপার, এমনি লাল কুসুম, ঠিক আছে। কারণ যা শুরু হয়েছে চারিদিকে।
আচ্ছা
আর এই হলো ব্যাপার, এইভাবেই চলছে মোটামুটি, সবাই আসছে, সাপোর্ট করছে।
বাহ,
কিন্তু একটা জিনিস আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো, দেখো খারাপ যদি আমার আজকে তারাও যদি কোনোদিন বিজনেস করে, যদি দোকান ধরো আমার দোকানে খাবার খারাপ, আরে খারাপ হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই।
হুম
খারাপ হলে আমাকে বলুক, বা যারা দোকানের লোক আছে, দাদা এই জিনিসটা আমার খারাপ লাগলো, এটা একটু ইমপ্রুভ করো, এটা কিন্তু আমার ভালো লাগলো না বা আমার বাড়ির লোকে ভালো লাগেনি, সেটাকে বাড়িয়ে চাড়িয়ে ফেসবুকে ছবি দিয়ে পোস্ট করা, এটা মনে করি না যে খুব একটা ভালো দিক।
হুম অবশ্যই, হ্যাঁ হুম
আমরাও 10টা দোকানে গিয়ে খাবার খাই, তা বলে আমি ক্রিয়েটার বলে আমি হয়তো পোস্ট করি, আমি সাধারণ মানুষ হলে হয়তো পোস্ট করতাম না, ঠিক আছে।
একদমই না।
তো এই জিনিসগুলোকে একটু খেয়াল রাখতে হবে, মানে মানুষরা যদি, কাস্টমাররা যদি আমাদের সহযোগিতা করে, তাহলে আমরাও তাদেরকে ভালো জিনিস খাওয়াতে পারবো।
আমি একটা কথা বলবো, আমাদের মতো ব্লগারদের একটা খুব মানে মানে সবাই বলে দেয় আমরা ফ্রি ফটকায় খাই, এটা নিয়ে তুমি কিছু বলো তো একটু।
হ্যাঁ হ্যাঁ, বা এটা তো আমাকে আরো বেশি করে শুনতে হয়েছে, তুমি জানো, মানে আমি একটা যখন আলাদা প্রফেশনে কাজ করতাম, এখনো করি, সেখান থেকে এই কনসেপ্টটা আসতে গিয়ে মানে আমাকে না না ফ্রি ফটকা বলতে আমার কাছে এখনো অবধি যারা যারা এই খাবার নিয়ে ভিডিও করে, যারা যারা এসছে, প্রত্যেকে বলেছে অক্ষয়দা কত হয়েছে।
হ্যাঁ সত্যি কি আমরা ফ্রি ফটকায় খাই, এটা বলো। হ্যাঁ
হ্যাঁ, সেখানে হয়তো আমি বলি যে ভাই 110 টাকা হয়েছে, তুই 100 টাকা দে, বা 210 হয়েছে 200 টাকা দে, বাট তা বলে এটা না যে তারা একদম বিনা পয়সায় খেয়ে যাচ্ছে, এটা একদম ভুল কথা।
হ্যাঁ, মানে এটা এখন চলতি কথা শুনতে হয়।
হ্যাঁ, এবার এটা প্রফেশন, আমি কি বললাম বাটার কোলাবোরেশন, এটা অনেকেই জানে না বাটার কোলাবোরেশন কি জিনিস।
হ্যাঁ
That's call আমি তোমার প্রমোট করছি একটা জিনিস।
হ্যাঁ একদম, হুম
আজকে বড় বড় যারা সেলিব্রিটিরা রয়েছে তারাও তো পান মশলার অ্যাড করছে, তাহলে সেটা তো তখন মানুষ অ্যাকসেপ্ট করছে।
একদম সেটাই।
আর আমরা সামান্য 2-5 হাজার টাকা বাটার কোলাবোরেশন করছি বা পেড প্রমোশন করছি, সেটাতে অনেকের অপরাধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কেন আমার ওই 2,000 টাকা দিয়ে আমার সংসার চলে, ওই 2,000 টাকা দিয়ে আমার ঘর চলে, ঠিক আছে।
অপরাধ হয়ে যাচ্ছে, একদম ঠিক বলেছো,
হ্যাঁ, ওই 2,000 টাকা 5,000 টাকা দিয়ে আমার সংসার, আমার ঘর চলে। তো এটা তো ঠিক না, না এটা ঠিক না, কোনোদিন ঠিক না। আমার কাছে সিম্পল, যাদের মনে হচ্ছে আমাকে হেট করো, যাদের মনে হচ্ছে আমার দোকানে খাওয়া খারাপ, স্কিপ করে তারা অন্য অপশন খুঁজতেই পারে। না, আমি বলিনি যে ঠিক আছে চলো আমার দোকানে খাবার একদম 100% আসো এসে খেয়ে যাও, আমি ওই একদম সেই কথা বলবো না। আমি এটুকু বলবো, আমি যেটুকু দিচ্ছি আমার রেঞ্জে আমি ঠিক দিচ্ছি, আচ্ছা এবার বাদ বাকি কাস্টমারের উপর।
একদম।
তো মোটামুটি এখানে রয়েছে আমাদের পোলাও, ঠিক আছে, এই রয়েছে পোলাও। আর এখানে রয়েছে আমাদের চিকেন কষা, ঠিক আছে। এই রয়েছে, এই যে অনেকে কমপ্লেন করেছিল আমাদের চিকেন ট্যালট্যালে ঝোলের একটা কমপ্লেন এসেছিল, তো আমি আশা করি এটা দেখলে বুঝতে পারছো এটা মনে হয় ট্যালটেলে খুব একটা ঝোল না, আমার মনে হয় একদম কষা গ্রেভি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এরকম একদমই না, ভীষণ কালারফুল, দারুণ লাগছে দেখতে।
এবং এটা দেখতে হবে এটা কোয়ান্টিটিটা কত, এটা 20 কেজি চিকেন একসাথে বসানো হয়, ঠিক আছে। আর এই রইলো এটা গ্রেভি, পিওর গ্রেভি।
বাহ।
যখন সার্ভ করা হবে না, একটা প্লেটে যখন দেবে 2 পিস চিকেন করার সাথে এই গ্রেভিটাই যাবে।
আচ্ছা, কত গ্রামে চিকেন যাচ্ছে এখানে?
এটা মোটামুটি 45, 50, 55 এরকম আছে।
বাহ,
আর সাথে সাথে এখানে হাঁসের ডিমের কষা আছে, ঠিক আছে।
ওয়াও, বাহ
এখানে হাঁসের ডিমের কষা দেখতে পাচ্ছ, হাঁসের ডিমের সাইজও দেখো এরকম সব এক একটা সাইজ, ঠিক আছে। আর এটা একদম সিঙ্গেল পিস নিলে 30 টাকা করে পড়ে। এখানে প্লেন নিরামিষ আলুর দম রয়েছে, ঠিক আছে, মানে এটা প্রপার কাশ্মীরি আলুর দম না, ঠিক আছে, এটা নিরামিষ একদম আলুর দম। আর সাথে এখানে আমরা আজকে একটু তাড়াতাড়ি চিলি চিকেন করে নিয়েছি, ঠিক আছে।
বাহ।
এখানে চিলি চিকেনও রয়েছে, এই দেখতে পাচ্ছ চিলি চিকেন একটা পিস। তো এই জন্য মোটামুটি আপাতত এখন চিকেন চাপ রেডি হচ্ছে, ফ্রাইড রাইস রেডি হচ্ছে, আর সাথে সাথে এরপর পনিরও আছে।
আচ্ছা।
মাটন কষাটা আজকে আমরা করিনি, একটা বড় অর্ডার আছে বলে মাটন কষাটা সেকেন্ড হাফে হবে আমাদের।